আরিফ, তুই তো আমার ছোট ভাই। হ্যাঁ ভাইজান বলেন। আমি তোকে একটা কথা বলতে চাচ্ছি। কি কথা বলেন? বাবা মা আমাদেরকে কষ্ট করে মানুষ করেছে, আমাদেরকে পড়াশোনা শিখিয়েছে, আজকে আমরা চাকরি পেয়েছি। হ্যাঁ ভাইজান, বাবা মার অনুদান সবচেয়ে বড় জিনিস। বাবা মা যদি আজ কষ্ট করে আমাদেরকে পড়াশোনা না শেখাতো তাহলে আজকে আমরা চাকরি পেতাম না। বাবা খায়নি, মা খায়নি, তবু আমাদেরকে তিন বেলা পেটে ভাত দিয়েছে, তারা না খেয়েছিল। তারা কষ্ট করেছে বলেই আজকে কিন্তু আমরা মানুষের মতো মানুষ হতে পেরেছি, তাই না? কথাটা আপনি ঠিক বলেছেন ভাইজান, এতটুকু ভুল বলেননি। বাবা মা এখন বৃদ্ধ হয়ে গেছে, তো বাবা মার দায় দায়িত্ব কে নেবে? তুমি বলবে ছোট ভাই। ভাইজান, আমি আপনি একটা কথা বলি, আপনি আমার বড় ভাই, আমি মা এবং বাবার দুইজনেরই দায়িত্ব নিতে চাই। আমি যেহেতু তোর বড় ভাই, আমার একটা কথা রাখ, ওভাবে নয়, বাবা মার দায়িত্ব তুই একাই নিবি কেন? আমি বাবার দায়িত্ব নেই, তুই মার দায়িত্ব নেই। না ভাইজান, আমি আপনার মতের সাথে একমত নই। আমি বাবা মার দুইজনের দায়িত্ব নিতে চাই, কারণ মা বাবা আমাদেরকে দুই ভাইকে মানুষ করেছে, কেউ কিন্তু ফেলে দেয়নি। তা আমি আমার মায়ের এবং বাবার দুজনের দায়িত্ব নেব। আমি যতটুকু উপার্জন করব সেই উপার্জন থেকেই আমি আমার বাবা মাকে খাওয়াতে চাই। তুই কি বাবা মার সেবা আমাকে করতে দিবি না? ভাইজান, আপনার সিদ্ধান্ত একটু ভুল ছিল। আপনি শুধু চেয়েছিলেন বাবার দায়িত্ব নিতে, কিন্তু মার দায়িত্ব নিতে চাননি। আমি বাবা মাকে আলাদা করতে পারবো না। বাবা মা আমার সন্তান। আমি কোনো এক সময় ছিলাম আমি আমার বাবা মার সন্তান, কিন্তু আজকে বাবা মা বৃদ্ধ হয়ে গেছে, ছোট বাচ্চার মতো। তাই আমি বাবা এবং মার দুজনের দায়িত্ব নেব। আমি বাবা মাকে আলাদা করতে পারবো না ভাইজান, আমাকে মাফ করবেন।